জেলাতেই অধিকাংশ স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রথম দিকের কয়েকদিন মানে আমি বলছি আজ এবং কাল, আজ এবং কাল এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তৃতীয় দিন অর্থাৎ 9 তারিখে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 4 আর 5-এ দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত একটু কমে যাচ্ছে। 4 আর 5, চতুর্থ আর পঞ্চম দিন মানে 10 তারিখ এবং 11 তারিখে আপনার এটা কমে যাচ্ছে। কমে গিয়ে সেখানে জেলাগুলোতে কিছু কিছু স্থানে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 12 তারিখ 13 তারিখে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণটা বেড়ে যাচ্ছে। 12-13 তারিখে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের মেনলি যে ওপরের যে পাঁচটা হিমালয়ান ডিস্ট্রিক্ট আছে আপনার ফুটহিলসে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলো তো প্রতিদিনই আপনার আইদার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি অথবা বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, যখন ভারী থেকে অতি ভারী সম্ভাবনা সেই সব দিনগুলোতে, সেই সব জেলাগুলোতে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এটা আপনার
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.